বলছি, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যে এই এসআইআর এর বিতর্কে বাংলাদেশিদের পালাচ্ছে তারা, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বাংলাদেশিদের চাষ হয়েছে কি?
অবশ্যই তো, তা না হলে বর্ডার এরিয়াগুলোতে মানে মুড়ি মুড়কির মতন voter card, Aadhaar card, PAN card, লক্ষ্মীর ভাণ্ডার এগুলো বিতরণ হয়েছে কেন? কারণ আমাকে ভোটটা নিতে হবে। ঠিক যে কায়দায় জ্যোতিবাবু ভোটটা করেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যরা যে কায়দায় ভোটটা করেছিলেন, তাদেরই উত্তরসূরি মমতা ব্যানার্জি ঠিক সেই কায়দায় ভোটটা করতে গিয়ে গোটা পশ্চিমবাংলার মধ্যে অনুপ্রবেশকারীতে ভর্তি করে দিয়েছিল। এটা বারবারই আমরা বলে যাচ্ছি, চারিদিক থেকে অনুপ্রবেশকারী হচ্ছে। মুর্শিদাবাদে বারবার অধীর চৌধুরী বলেছিল যে এখানে প্রচণ্ড পরিমাণে অনুপ্রবেশকারী আসছে এবং তার জন্যে তাকে বিশ্রীভাবে মানে মেলাইন করার জন্যে তাকে হারানো হলো ওই বাইরের থেকে একটি লোককে এনে, যে বাংলার কেউই নয়, বাংলা ভাষাটাও ভালো করে বোঝে না।
না, বলছি এই এসআইআর কিলবিল করে যে বাংলাদেশিরা পালাচ্ছে।
হ্যাঁ, তা পালাতে তো বাধ্য, কারণ ভাবছে তাদের মধ্যে তো একটা ভয়ের সৃষ্টি করা হয়েছে না, যে এই যে এরপরে এসআইআর হচ্ছে, এইখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে টান পড়বে, কারোর বা সঠিক উত্তরসূরি এখানের কিনা সেটা নিয়ে টান পড়বে, কেউ কেউ হয়তো ক্যাম্পে যেতে হবে, তো ক্যাম্পের ভয়ে এখন তারা তার নিজের দেশে চলে যাচ্ছে। শুধু বর্ডার এরিয়াগুলো তো নয়, আপনি কলকাতার মধ্যে বিভিন্ন জায়গাগুলো দেখুন। কাশীপুরে এমন একটা জায়গা আছে যেখানে হয়তো রোহিঙ্গাদের ভর্তি, 3 নম্বর ওয়ার্ডে একটা পুকুরকে ভরাট করে টিনের বেড়া মানে ঘর করে দেওয়া হয়েছে শুধুমাত্র রোহিঙ্গা বসবাস করার জন্যে। সেটা নিয়ে হনুমান মন্দির নয়, 3 নম্বর ওয়ার্ড মিল কলোনির ভেতরে, যেখানটা আগে আমাদের বিধান রায় যে মিল কলোনি করেছিলেন ক্ষুদিরাম বোস সরণিতে ক্যালকাটা 37-এ, সেই মিল কলোনির ভেতরে যেটা দিয়েছিল কান্দির মহারাজেরা যেখানে জমিটা দিয়েছিলেন, সেই জমির কাছে রেল লাইন যাচ্ছে তার পাশ দিয়ে, সে রেল লাইনের পাশে পুকুরটাকে অর্ধেক ভরাট করে সেখানে রোহিঙ্গাদের বসবাস করতে।
ওই হনুমান মন্দিরের পেছনে।
এটা তো বারবার আমরা কংগ্রেসের পক্ষ থেকে বলে এসেছি। খাল পাড়ে দেখুন নতুন টিনের শেড লাগিয়ে তাদেরকে বসবাস করতে দেওয়ার জায়গা করে দেওয়া হয়েছে। আসল আমি যদি নিজে বাইরের লোক হয়ে এখানে কোনো সময় এসে বসবাস করি, আমি তো চাইবো আমার যারা নেক্সট জেনারেশন আছে তারাও এখানে এসে বাস করুক, সেই ব্যাপারটাই হয়েছে।
না, এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএলওরা বারবার এসআইআর নিয়ে বিতর্ক হচ্ছে কেন?
বিএলও কারা হয়েছে?
সরকারি কর্মচারী।
সরকারি কর্মচারীরা। সরকার কার? তৃণমূলের। তৃণমূলের নেত্রী কি বলে যাচ্ছেন? তিনি তো বিতর্কের সৃষ্টি করে যাচ্ছেন, তাই তো এটা তো বিতর্ক হবে। আমার যদি এখন এই কথা বলতে বলতে আমার যদি হার্টে ব্যথা হয়, এক্ষুনি বলবো কি আমাকে উত্তেজিত করা হয়েছিল বলে আমার হার্টে ব্যথা হয়েছে, আমি মারা গেছি। সেই রকমই বিএলওদের ব্যাপার, যাকে বিএলও করা হয়েছে তার রোগ আছে কি না আগে তো মেডিকেল টেস্ট করা হয়নি, তো যার ফলে যেটা হয়েছে মানসিক চাপ হয়তো একটা আছেই। মানসিক চাপটা যত না ইলেকশন কমিশন থেকে করছে তার বেশি করছে আমাদের এলাকার তৃণমূলের লোকেরা। কারণ একটা ফর্ম ফিল আপ যখন করে জমা দেয়া হচ্ছে, সেখানে কেউ যদি কারোর বাবার নাম লেট লেখে, সেই লেটটা লিখতে দেয়া হচ্ছে না।
এই প্রসঙ্গে আসবো যে একটা অভিযোগ উঠে আসছে, লেট কথাটা নাকি লিখতে দেওয়া হচ্ছে না অনেক জায়গায়।
হ্যাঁ, কারণ লেট লিখলে এই মরা ভোটারগুলো আবার দ্বিজেন মুখোপাধ্যায় এসে গান না করুক, দ্বিজেন মুখোপাধ্যায় এসে ভোটটা তো আর দিতে পারবে না। তা সেই জন্য লেট কথাটা লিখে দিলে তাহলে দ্বিজেন মুখোপাধ্যায় এসে ভোটটা দিতে পারবে না, অতএব লেট কথাটা আর লেখা যাবে না। এই জন্যেই তো
মৃত ভোটার তো বাদ দিতে হবে।
আমি যদি মৃতই না তাকে দেখাই বাদটা দেবো কী করে? আশ্চর্য তো। আমি যদি জানি আমার ঠাকুমা এখনও বেঁচে আছে, সেটা যদি দেখাই তাহলে আমি বাদটা দেবো কী করে? বাদটা দিতে পারবেন কি? কেউ পারবেন না।
চক্রান্তটা কে করছে?
এই চক্রান্ত যারা মসনদে বসে আছে তারাই করছে। এটা তো একটা ঘুঘুর বাসা বানিয়ে রেখে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গটাকে। মানে যত রকমের জোচ্চুরি, একদম রাস্তার ধুলো থেকে শুরু করে সোনার গয়না অবধি, মানুষ চুরি থেকে পুকুর চুরি, সবই এরা করতে পারে। এরা কোনো চুরি, সব চুরিতেই সিদ্ধহস্ত। না হলে দেখছেন এসএসসির পরীক্ষায় বলছে এখানে কোনো চাকরি চুরি হয়নি, এতদিন পরে জেল খেটে এসে বেরিয়ে আর একের আর তেমনি হয়েছে সিবিআই সব কটাকে ছেড়ে দিচ্ছে। কল্যাণ গঙ্গোপাধ্যায় কালকে ছাড়া পেয়ে গেল, সবাই একেবারে ধোয়া তুলসী পাতা গঙ্গার জলে স্নান করে চলে এলো। আর মরল কারা? সাধারণ মানুষরা, যারা এতদিন চাকরি প্রার্থী, যারা চাকরি করছিল বা যারা সঠিকভাবে শিক্ষা মানে শিক্ষিত হয়ে পরীক্ষা দিয়ে যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা মরল। আর কি হবে?